এই সর্বদার পীর, তার সেও কাফের, তার মুরিদরাও কাফের।
এ বেদাতি শুনে রাখো, এ বেঈমানের দলেরা শুনে রাখো, তোমাদের গোষ্ঠীর যত পীর আছে, সমস্ত পীরদের যতগুলি মুরিদ আছে, চরমোনাই পীর শুধু মুজাহিদ ভাইয়েরা যেই মাহফিলগুলি, সাধারণ মাহফিলগুলি করে, সভাগুলি করে, এই সবার মধ্যে তোমাদের চাইতে দ্বিগুণ মুরিদ হয়, ঠিক কিনা? একজন বেদাতি মৌলবীকে দেখলাম, সাহেব চরমোনাই হুজুর সহ তার অনুসারী যারা আছে সকলকে ঢালাওভাবে কাফের বলে ফতোয়া দিতেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। এদের কোনো মাল নাই তো, এরা চিন্তা করে যদি চরমোনাইয়ের বিরুদ্ধে যদি কথা বলতে পারি রাতারাতি কি হয়ে যাব, ভাইরাল হয়ে যাব। এই চিন্তা ফিকির করে চরমোনাই হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া ওনাকে বিষোদ্গার করার চেষ্টা করে। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলার জমিনে যদি কোনো হাক্কানি রব্বানি পীর থেকে থাকেন তাহলে সে হলেন গিয়া চরমোনাই পীর, ঠিক কিনা? বাংলার জমিনে যদি কোনো ময়দানের বীর থেকে থাকেন তাহলে সেটা হলেন গিয়া চরমোনাই পীর, ঠিক কিনা? বাংলার জমিনের মধ্যে যদি কোনো খানকার পীর থেকে থাকে তাহলে সেটা হলেন গিয়া চরমোনাই পীর, ঠিক কিনা? বাংলার জমিনের মধ্যে যদি কোনো বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বরে আওয়াজ দিয়ে থাকেন সেটা হলেন গিয়া চরমোনাই পীর, ঠিক কিনা? এ বেদাতি শুনে রাখো, এ বেঈমানের দলেরা শুনে রাখো, তোমাদের গোষ্ঠীর যত পীর আছে, সমস্ত পীরদের যতগুলি মুরিদ আছে, চরমোনাই পীর শুধু মুজাহিদ ভাইয়েরা যেই মুজাহিদ ভাইয়েরা যেই মাহফিলগুলি, সাধারণ মাহফিলগুলি করে, সভাগুলি করে, এই সবার মধ্যে তোমাদের চাইতে দ্বিগুণ মুরিদ হয়, ঠিক কিনা? আমাদের নরসিংদীতে লক্ষ লক্ষ চরমোনাই মুরিদ আছে, ঠিক কিনা? এই চরমোনাইকে আল্লাহ তাআলা কবুলিয়ত করে নিয়েছেন। এই চরমোনাই এই চরমোনাইকে আল্লাহ তাআলা দ্বীনের স্বার্থে কবুল করে নিয়েছেন। অতএব আল্লাহ তাআলা যেই চরমোনাইয়ের বাতি জমিনের মধ্যে রোপণ করেছেন, এই বাতি আর নিবানো কোনোভাবেই সম্ভব না, ঠিক কিনা? তোমরা যদি এই বাতি নিবাতে চাও, তোমাদের হায়াতে জিন্দিগি শেষ হয়ে যাবে, তোমাদের ভবিষ্যৎ প্রজন্মের জিন্দিগি শেষ হয়ে যাবে। তোমাদের বাপ দাদারা পর্যন্ত এই চরমোনাইয়ের হুজুরের পিছনে লেগেছিল, কোনো কিছুই করতে পারে নাই, কারণ চরমোনাইয়ের উপরে মহান আল্লাহ রব্বুল আলামিনের একটা রহমত আছে, ঠিক কিনা? এই চরমোনাই বিরুদ্ধে যদি কোনো খারাপ মন্তব্য করো তাহলে তোমাদেরকে হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া হিসাব দিতে হবে, ঠিক কিনা? চরমোনাই পীর জমিনের মধ্যে খাঁটি একজন আল্লাহওয়ালা, ঠিক কিনা?